হ্যালো গাইস, শুভ সকাল গাইস, সবাই কেমন আছো বলো?
চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে সাথে শেয়ার করতে।
সবাইকে আন্তরিক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। আর আমিও ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তা সকাল সকাল উঠে গেছি, সেটাই শেয়ার করতে তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তা দেখো আজকে রুটি তরকারি বানাচ্ছি সকালবেলা, জলখাবারের টিফিন এটা আমাদের। দেখো উঠলে সকাল দিয়ে উঠলে কোনো দম ফেলা যায় না, সকালে অনেক কাজ থাকে মেয়েদের, এই করো ওই টিফিন করো, রান্না করো, বান্না করো, মেয়েদের অনেক কাজ থাকে, সময়ই থাকে না। তা দেখো আমি রুটি ভাজছি, রুটি তরকারি করেছি আজকে, আলুর তরকারি আর রুটি। সেটাই আমার বরমশাইয়ের শরীরটা খারাপ ছিল, এই দেখো ওকে খেতে দিচ্ছি। ও শরীরটা খারাপ ছিল বলে বাড়িতেই ছিল কদিন। আর এটা বানাচ্ছি হচ্ছে পনির দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে তরকারি। বেশি কিছু আজকে রান্না হয়নি, অক্ষয় তৃতীয়ার দিন। তা নেমন্তন্ন আছে, একটু বার হবো, যাই নেমন্তন্ন বলতে হালখাতা করতে যাবো সেটাই। আর দেখো আমি চোখ বড় বড় কেন করলাম বলো তো, আমার মেয়ে সব কাজ করেছে বলেই আমি চোখ বড় বড় করে বলছিলাম যে দেখো আমার গাইস, আমার মেয়ে সব কাজ করেছে, ঘর মোছার থেকে বাসন মাজার থেকে অনেক কাজ করে আমার ও হাতে হাতে। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। না আমার রান্না তো এখনও হয়নি, আমার সেদিনকার দেরি হয়ে গেছে কেন বর বাড়িতে ছিল বলে একটু দেরিতে রান্না করেছি। তা সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তা দেখো মেয়েদের অনেক কাজ করতে হয়, একা হাতে সব কিছু সামলানো সম্ভব হয় না। মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা যায় আমার বর করে কর্তামশাই। আর এটাই বলছিলাম যে কত কষ্ট মেয়েদের, সব একা হাতে করতে হয়। আর না তুমি যতই করো না কেন নাম হয় না, বদনাম তো মেয়েদের। দেখো শ্বশুরবাড়ি কখনো আপন কেউ করে নিতে পারে না, যে পরের মেয়ে পরের মেয়েই থাকে।
We could contact the local cemeteries to see if they had anyone with the last name Gant buried there.
যাই হোক ওটা ছেড়ে দিলাম, কথা বাদ দাও এসব কথা। তা সেটাই তোমাদের সাথে share করছিলাম, তোমরা পাশে থেকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও সবাই, আর বেশি বেশি করে একটু কমেন্ট করো, এটাই তোমাদেরকে আমি বলছিলাম।
At first, we weren't getting much.
না আলু পটলের তরকারিটা দেখলেই মেনু মেনু ছিল আমাদের টক ডাল, মাছ ভাজা আর আলু পটলের তরকারি পনির দিয়ে।
পটলটা যা কাঁচা কাঁচা আছে গাইস, রুটি ভাজাটা গাইস।
এটা তোমাদের সাথে এইটুকুনি শেয়ার করলাম। তারপরেই আমি পেঁয়াজ দিয়ে আলু পটলের তরকারিটা করেছি সেদিন, সেটাই তোমাদের সাথে বলছিলাম যে আজকে পেঁয়াজ দিয়ে রান্না করব, কত ভালো লাগে খেতে দেখি।
সকালবেলা রান্না করেছি গাইস, সব রান্না হয়ে গেছে।
তা দেখো আমার স্নান হয়ে গেছে, তখন সাড়ে তিনটে বাজে আমি স্নান করে উঠেছি। আর সেটাই ঘড়ির দিকে তাকিয়ে তোমাদের বলছিলাম যে এখন সাড়ে তিনটে বাজে গাইস, শ্যাম্পু দিয়ে স্নান করেছি, স্নান করে এবার খেতে বসছি। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা গাইস, ভালো থেকো সবাই, Bye bye.
Tata, bye bye.